বন্ধুরা, bolpur santiniketan মানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, লাল মাটির শহর, বাউলের সুর, সাথে মাদলের তালে তালে ঝুমুর নাচ, আলাদাই একটা আবেগ। তাই বাঙালির ঘুরতে যাওয়ার লিস্টে শান্তিনিকেতনের নাম সবসময়ই থাকে। আর একটা সময় ছিল যখন এই শান্তিনিকেতন ছিল আমার দ্বিতীয় বাড়ি, কারণ পড়াশোনা সূত্রে 4টে বছর কাটিয়েছি এই বোলপুরের বুকে। তাই এখানকার প্রতিটা প্রান্তে জড়িয়ে আছে বহু স্মৃতি। তাই আজ আমি এই বোলপুর শান্তিনিকেতনটাই সম্পূর্ণ ঘুরে দেখাবো তোমাদের, আর সাথে শেয়ার করব এখানকার 20টি দর্শনীয় স্থান এবং সেগুলো টোটো রিজার্ভ করে ঘুরতে কেমন খরচা হতে পারে সেটাও বলে দেবো তোমাদের, এবং সাথে থাকবে হাজারো খুঁটিনাটি তথ্য। চলো তাহলে ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
দিল না দিল না নিল মোর দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
সকাল সকাল তিন বন্ধু গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে, পুরনো স্মৃতিগুলো আবারও পুনরুজ্জীবিত করব বলে। যারা ট্রেনে করে আসবে তাদের জন্য হাওড়া থেকে সকালের কিছু ট্রেনের টাইমিংটা পাশে দেখিয়ে দিলাম। বোলপুর এসে আজকে বোলপুর ট্যুর আমরা শুরু করলাম মা কালীর মন্দির থেকে। নাম কঙ্কালীতলা শক্তিপীঠ, তাই গেটের উপরে লেখা আছে জয় মা কঙ্কালী। মন্দিরের বাইরে প্রচুর দোকান আছে পুজো সামগ্রী কেনার জন্য। 51 সতীপীঠের শেষ পীঠ এটা। এখানে সতীমায়ের কঙ্কাল পড়েছিল বলেই এই মন্দিরের এরূপ নামকরণ। আমরা গিয়েছিলাম শনিবার। প্রতি শনি মঙ্গলবার এখানে ভালোই ভিড় হয়, যেমনটা দেখতেই পাচ্ছ। পুজো দেওয়ার এত লাইন থাকার জন্য আমাদের পুজো দেওয়া হলো না। তবে পুজো না দেওয়া গেলেও মূল গর্ভগৃহের সামনে দাঁড়িয়ে মায়ের দর্শন করে নেওয়াই যায়। বলে রাখি, মা কালীকে এখানে কোনো মূর্তিতে পুজো করা হয় না, মায়ের একটা বাঁধানো ফটো ফ্রেমেই নিত্য পুজো করা হয়। পাশেই আছে পবিত্র সেই কুণ্ড পুকুর, যেখানে সতী মায়ের কঙ্কাল পড়েছিল। তাই এই পুকুরে হাত পা ধোয়া একদম নিষেধ। মন্দির চত্বরটা কিন্তু বেশ বড়। এখানে হাটের মতন বিভিন্ন দোকানপাটও বসে, সাথে আছে মাদলের তালে তালে ঝুমুর নৃত্য। সামান্য কিছু টাকার বিনিময়ে ওনাদের সাথে তালে তাল মেলাতে পারেন আপনিও, আর ক্যামেরাবন্দি করে নিতে পারেন সেই বিশেষ মুহূর্ত।
এখানে আরো কিছু প্রয়োজনীয় তথ্য দিয়ে রাখি তোমাদের। এই কঙ্কালীতলা মন্দিরে প্রতিদিন ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। কুপন মূল্য 60 টাকা প্রতিজন। কুপন বুকিং এর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখলাম স্ক্রিনে, প্রয়োজন হলে কল করে নিতে পারো। আর হ্যাঁ, এই মন্দিরের পাশেই কার পার্কিং এর সুব্যবস্থা আছে। পার্কিং চার্জ 20 টাকা করে। বোলপুর স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় 8.5 কিলোমিটার, আর সোনাঝুরি হাট থেকে দূরত্ব প্রায় 6 কিলোমিটার। কঙ্কালীতলা মন্দিরের একদম পাশেই আছে এই ভৈরবনাথের মন্দিরটি। এখানটায় অনেকেই আসতে ভুলে যায়। মা কালীকে দর্শন করার পর অবশ্যই এই মন্দিরে এসে বাবা ভোলানাথের দর্শন করবেন। আছে পুজো দেওয়ারও ব্যবস্থা। এবার চলে এলাম সোনাঝুরি হাটে। জায়গাটার নাম খোয়াই, তাই এই হাটকে খোয়াইয়ের হাটও বলা হয়। আগে এই হাট শুধুমাত্র শুক্রবার ও শনিবার বসত বলে একে শনিবারের হাটও বলা হতো। তবে আজকাল বুধবার বাদ দিয়ে প্রতিদিনই এই হাট বসে। মোটামুটি সকাল 10টা থেকেই বসা শুরু হয়ে যায় দোকানপাট, এবং যতক্ষণ সূর্যের আলো থাকে ততক্ষণ খোলা থাকে এই সোনাঝুরি হাট। চলো একটু ঘুরে দেখি চারিদিকটা। এখানে একটা কথা বলে রাখি, বোলপুর শান্তিনিকেতনে বুধবারটা হলিডে হিসেবে গণ্য করা হয়, তাই অনেক দোকানপাট, ট্যুরিস্ট স্পট বুধবারটা বন্ধ থাকে। তাই বোলপুর ঘুরতে আসার প্ল্যান করলে বুধবারটা অ্যাভয়েড করাই শ্রেয়। নানান ধরনের শাড়ি, কুর্তি, পাঞ্জাবি, চাদর, পোড়ামাটি ও কাঠের তৈরি জিনিস, ঘর সাজানোর জিনিস সহ আরো অনেক কিছুই পাওয়া যায় এই হাটে। দামাদামিও করা যায় ভালোই। এছাড়া মাদলের তালে তালে আদিবাসী নৃত্য তো আছেই, সাথে বাউল গান থাকবে না সেটা কি হয়? এগুলো শুনতে সত্যিই দারুণ লাগে।
করিয়া রে বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে।
কার বা বাইকে করে আসলে হাটের পাশেই বাঁদিকে আছে পার্কিং এর বিশেষ ব্যবস্থা। তবে পার্কিং চার্জটা আমার বড্ড বেশি মনে হলো। কার পার্কিং 100 টাকা ও বাইক পার্কিং 30 টাকা করে। এছাড়া হাটের ডান দিকে এই জায়গাটা তো আমাদের খুবই পছন্দের। লাল মাটি ও তার উপরে দাঁড়িয়ে আছে সারি সারি সোনাঝুরি গাছ, এক কথায় অসাধারণ। এটা একটা আদর্শ সেলফি পয়েন্টও বটে। তাই আমরা তিন মূর্তি দেরি না করে তুলে ফেললাম একটা মেমোরেবল সেলফি। বহু সিনেমা ও সিরিয়ালের শুটিং হয়েছে এখানে। এছাড়া অনেকেই ফটোশ্যুট, ভিডিও শ্যুট করতে আসেন এখানে। চারিদিকটা একটু ভালো করে দেখাই তোমাদের।
পরের গন্তব্য সোনাঝুরি হাটের একদম কাছেই অবস্থিত প্রকৃতি ভবন। এটা একটা নেচার আর্ট মিউজিয়াম। একদম ইউনিক এই মিউজিয়ামটি খোলা থাকে প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি। টিকিট প্রাইস 40 টাকা প্রতিজন। এছাড়া যে কোনো ধরনের ক্যামেরার জন্য লাগবে আলাদা করে 20 টাকার টিকিট। কার বা বাইকে করে আসলে মিউজিয়ামের এন্ট্রি গেটের পাশেই আছে একটা খোলা জায়গা, যেখানে বিনামূল্যে পার্কিংটা করে নিতে পারো। টোটাল 4টি গ্যালারি নিয়ে গড়ে উঠেছে এই বিশেষ আর্ট গ্যালারি তথা মিউজিয়ামটি। এখানকার প্রতিটি ভাস্কর্য প্রকৃতির দান, মানে কোনোটাই ছেনি হাতুড়ি দিয়ে বানানো হয়নি। প্রতিটা ভাস্কর্য প্রকৃতির মাঝে নিজে থেকেই সৃষ্টি হয়েছে এবং তা ধরা পড়েছে শিল্পীর মানস চক্ষে ও কল্পনায়। প্রথম দেখাতে বোঝা না গেলেও একটু ভালো করে দেখলেই বোঝা যায় প্রতিটি ভাস্কর্য কোনোটা দেখতে পশু পাখির মতন, কোনোটা মানুষের মতন, বা কোনোটা আবার বিশেষ ঘটনা বা জায়গাকে বর্ণনা করছে। তাছাড়া প্রতিটা স্কাল্পচারের নিচে লেখা আছে সেটির কি মানে বা সেটি কি অর্থ বহন করছে, তাই বুঝতে কোনোই অসুবিধা হবে না। এই বিশেষ মিউজিয়ামটা নিয়ে যদি একটি আলাদা ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। নিশ্চয়ই চেষ্টা করব একটা কমপ্লিট ভিডিও বানিয়ে সবকটি গ্যালারি ভালো করে ঘুরে দেখানোর।
দিল না দিল না নিল মোর দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
প্রকৃতি ভবন থেকে আরেকটু এগোলেই পেয়ে যাবে এই বিশাল বড় গৌতম বুদ্ধের স্ট্যাচুটি। দারুণ জায়গা, তবে এখানটায় অনেকেই আসে না। সামনের বড় গেটটি খোলা না থাকলেও পাশের ছোট গেট দিয়ে ভিতরে প্রবেশ করাই যায়। বৌদ্ধ ধর্মের পঞ্চনীতি ও আর্য অষ্টাঙ্গিক মার্গের কথা এখানে লেখা আছে দেখলাম। পাশে এটা হলো বোধিবৃক্ষ, যেটা আনা হয়েছিল বুদ্ধগয়া থেকে। এই ধরনের বৃক্ষের নিচে বসেই গৌতম বুদ্ধ 6 বছর কঠোর সাধনা করে বুদ্ধত্ব লাভ করেছিলেন। অপূর্ব সুন্দর লাল মাটির রাস্তা ধরে এগিয়ে যেতে যেতে বলে রাখি, আজকে এই ভিডিওতে দেখানো সবকটি স্পট একটু সময় নিয়ে ভালো করে ঘুরে দেখতে গেলে দুটো দিন অন্তত হাতে সময় রাখবেন, না হলে একদিনে সব কভার করতে গেলে মিস করতে হবে অনেক কিছুই। আর সব স্পটগুলো দেখার জন্য টোটো ভাড়া কত লাগতে পারে সেটা একটু বাদেই বলছি।
এবার চলে এলাম আমার কুটিরে। এটি একটি হস্তশিল্প কেন্দ্রও বলতে পারো। জায়গাটা হলো শ্রীনিকেতন। কার পার্কিং এর গেট দিয়ে ঢুকেই আমার নজর কাড়ল এই গাছটা। গাছের লাল ফুলগুলো মাটিতে পড়ে পুরো জায়গাটাই লাল হয়ে গেছে। আমাদের মতন কলকাতাবাসীর কাছে এটা সত্যিই এক অপূর্ব বিরল দৃশ্য। তবে গাছটা চেনা চেনা লাগলেও নামটা কিছুতেই মনে করতে পারলাম না। মনে হয় কৃষ্ণচূড়া গাছ। সঠিকটা তোমাদের জানা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ওহ, অসাধারণ পরিবেশ। ভিতরে ঢুকেই দর্শন পেলাম কবিগুরুর একটি পূর্ণাঙ্গ মূর্তি। বাহ, বেশ দারুণ। এর ঠিক পাশেই আছে আমার কুটিরের শোরুম। এটি খোলা থাকে রোজ সকাল 8টা থেকে বিকেল 6টা অবধি। এখানে হাতে তৈরি বিভিন্ন শোপিস, হ্যান্ডিক্রাফটস, ঘর সাজানোর জিনিস, নারী পুরুষ উভয়েরই নানান ধরনের পোশাক ইত্যাদি পাওয়া যায়। তবে ভেতরে ভিডিও করা মানা বলে তোমাদের শোরুমটা দেখাতে পারলাম না। বেশ অনেকটা বড় জায়গা জুড়ে অবস্থিত এই আমার কুটির। আছে প্রদর্শনী কক্ষ ও ক্যান্টিন। এই আমার কুটিরের পাশ দিয়ে বয়ে গেছে কোপাই নদী। এই কোপাই নদীরই উল্লেখ পাই আমরা কবিগুরুর কবিতাতে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। নদীটা যে সত্যিই আকারে ছোট এবং তা এঁকে বেঁকে বয়ে চলেছে সেটা এখানে আসলেই বোঝা যায়। এছাড়া নদীটির গভীরতাও যে খুবই কম সেটাও কিছুটা আন্দাজ করাই যায়। কবিতাটার লাইনগুলো যে একেবারে অক্ষরে অক্ষরে সঠিক সেটা একমাত্র এখানে এসে নদীটাকে নিজে চোখে দেখলেই উপলব্ধি করা সম্ভব। শৈশবের অনেক কিছুই যেন মনে পড়ে গেল এই কোপাই নদীর ধারে এসে। কঙ্কালীতলা মন্দিরের পাশ দিয়েও এই কোপাই নদী বয়ে গেছে, সেখানেও দেখা পেয়ে যাবে এই ছোট নদীর। এবার আমাদের পরবর্তী গন্তব্য সুরুল রাজবাড়ি। এন্ট্রি টিকিট মাত্র 10 টাকা মাথাপিছু। খোলা থাকে সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি। 1750 সালে তৈরি হয় এই সুরুল রাজবাড়ি। বহু ছবির শুটিং হয়েছে এখানে। এই রাজবাড়ির ইতিহাসটা তোমাদের একটু দেখিয়ে দিলাম ভালো করে। ইচ্ছা হলে ভিডিওটা পজ করে পড়ে নিতে পারো। দুর্গাপুজো খুবই বিখ্যাত এখানে, তাই প্রতি বছর সমস্ত রীতিনীতি মেনেই এখানে দুর্গাপুজো করা হয়। নাট মন্দির সহ চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের। খুবই সুন্দর রাজবাড়ি দেখতে আমার বরাবরই খুবই ভালো লাগে। উপরের ফ্লোরে কিন্তু যাওয়া নিষেধ, কারণ সেখানে আজও রাজবাড়ির সদস্যরা তথা আত্মীয় স্বজনরা বসবাস করেন।
এবার চলে এলাম সৃজনী শিল্পগ্রামে। বোলপুর শান্তিনিকেতনের বিশেষ ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যে একটি এটি। নাম শুনেই হয়তো বুঝতে পারছো, বোলপুর শহরের মাঝে একটি আস্ত গ্রাম গড়ে তোলা হয়েছে। এখানে এন্ট্রি ফি 30 টাকা প্রতিজন, আর 5 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের জন্য লাগবে 10 টাকা করে টিকিট। এছাড়া ডিএসএলআর ক্যামেরার জন্য আলাদা করে 50 টাকার টিকিট কাটতে হয়, তবে মোবাইল ক্যামেরার জন্য কোনো আলাদা টিকিট দরকার নেই। এবং ভেতরে কিন্তু বাইরের খাবার নিয়ে প্রবেশ নিষেধ, খেয়াল রেখো। আর হ্যাঁ, এই সৃজনী শিল্পগ্রাম খোলা থাকে সপ্তাহের 7 দিনই সকাল 9:30 থেকে বিকেল 5টা অবধি। বিশাল বড় জায়গা জুড়ে গড়ে উঠেছে এটি, তাই ভিতরে সবকিছুই ভালো করে দেখতে গেলে হাতে নিয়ে আসতে হবে বেশ অনেকটা সময়। এই সৃজনী শিল্পগ্রামে দেখার মতো এত কিছুই আছে যে কোনটা ছেড়ে কোনটা দেখাবো তোমাদের বুঝে উঠতে পারছি না, কারণ সবকিছু দেখাতে গেলে তো প্রচুর বড় হয়ে যাবে ভিডিওটা। তাই এই সৃজনী শিল্পগ্রাম যদি ভালো করে সবকিছু দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আলাদা করে একটা ডিটেলস ভিডিও বানাবো। আশেপাশে আছে বহু স্কাল্পচার, স্ট্যাচু, আর্টওয়ার্ক, মাটির ঘর, জলাশয়, বাগান, কাঠ ও মাটির তৈরি জিনিস সহ আরো অনেক কিছু। আর জায়গায় জায়গায় আছে এরকম বাউল গান।
ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। এই ঘরখানা যার জমিদারি।
এরকম কুটির টাইপের ঘরগুলো সবই বলতে পারো এক একটা ছোট্ট ছোট্ট মিউজিয়াম, যেখানে পশ্চিমবঙ্গ ও তার আশেপাশের 9টি রাজ্যের শিল্পকর্ম ও কালচার তুলে ধরা হয়েছে। পুরোটাই একটা গ্রাম্য পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে এই সৃজনী শিল্পগ্রামে। এছাড়া আছে পুতুল ঘর, যেখানে আছে বিভিন্ন সাজে সজ্জিত পুতুল ও মুখোশ। আবারও বলছি, এই সৃজনী শিল্পগ্রাম সত্যিই একটা আস্ত গ্রামের মতোই বড়, তাই হাতে অনেকটা সময় না নিয়ে আসলে মিস করতে হবে অনেক কিছুই।
পরের গন্তব্য ডিয়ার পার্ক, ভালো নাম বল্লভপুর অভয়ারণ্য। ভিতরে আছে অনেক হরিণ। এই ডিয়ার পার্কটিও কিন্তু বেশ অনেকটা বড় জায়গা জুড়ে অবস্থিত। এই অভয়ারণ্যটি খোলা থাকে বুধবার বাদে প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 4টে অবধি এবং এখানে ঢুকতে কোনোই টাকা লাগে না, এন্ট্রিটা একদম ফ্রি, শুধুমাত্র সাথে অরিজিনাল আধার কার্ডটা থাকা বাধ্যতামূলক। এখানে একটা কথা বলে রাখি, বোলপুর শান্তিনিকেতনে বুধবারটা হলিডে হিসেবে গণ্য করা হয়, তাই অনেক দোকানপাট, ট্যুরিস্ট স্পট বুধবারটা বন্ধ থাকে। তাই বোলপুর ঘুরতে আসার প্ল্যান করলে বুধবারটা অ্যাভয়েড করাই শ্রেয়। এবার চলে এলাম বিশ্বভারতী চত্বরে। বিশাল বড় বড় বৃক্ষ, পরিবেশটা দেখো একবার, ওফ অনবদ্য, অসাধারণ। পাশেই আছে এক ঐতিহাসিক বটগাছ, নাম তিন পাহাড় বটগাছ। গাছের গোড়ায় নুড়ি পাথর মাটি দিয়ে গোল করে বেদি বানানো, সেটার আবার তিন থাক, তাই এমন নামকরণ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর কোপাই নদীর ধার থেকে এই বটগাছের চারা এনে এখানে রোপণ করেন। প্রায় 150 বছরেরও বেশি বয়স এই বটগাছটির এবং সহজ পাঠের বইতে এই বটগাছের ছবিটিই দেখা যায়। এবং এই বটগাছের তলায় বসেই কবিগুরু লিখেছিলেন কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি কবিতাটি। পাশেই আছে তালধ্বজ বা তালধ্বজ। কবিগুরুর বনবাণী কাব্যের কুটিরবাসী কবিতায় এই বাড়িটির উল্লেখ আছে। খড়ের চাল দেওয়া এই মাটির বাড়িটি এই তাল গাছটিকে কেন্দ্র করেই বানানো হয়েছে। এখানে থাকতেন ব্রহ্মচর্যাশ্রমের শিক্ষক তেজসচন্দ্র সেন। ওনাকে একদিন এখানে দেখতে এসে এই তাল গাছটিকে দেখেই কবিগুরু কবিতা লিখেছিলেন, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। পাশেই উপাসনা গৃহ তথা কাঁচ মন্দির। বেলজিয়াম গ্লাস দিয়ে তৈরি এই উপাসনা গৃহটি এবং ছাদটি তৈরি টেরাকোটা টাইলস দ্বারা। এটি তৈরি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর 1891 সালে। প্রতি বুধবার সকাল 7টা থেকে 8টা এখানে উপাসনা করা হয় এবং সবাইকে সাদা ড্রেস পরে প্রবেশ করতে হয়। এর ঠিক পাশেই আছে শান্তিনিকেতন বাড়ি, যেটা তৈরি করেছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 1864 সালে। ভিতরে আপাতত প্রবেশ নিষেধ, বাইরে থেকেই দেখতে হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কারপ্রাপ্ত গীতাঞ্জলির বেশ কয়েকটি কবিতা এই শান্তিনিকেতন গৃহে রচিত হয়েছিল। পাশে রয়েছে ছাতিমতলা। অপূর্ব, একদম ছবির মতন সুন্দর এই জায়গাটা। কতটা সুন্দর করে চারিদিকটা মেনটেন করা হয় দেখো, দেখতে অসাধারণ লাগছে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ধ্যানের বেদি এটি। আনুমানিক 1862 সালের মার্চ মাসে তিনি এই স্থানে প্রথম আসেন এবং দুটি ছাতিম গাছের নিচে ধ্যান করেন এবং পরের বছর এখানে 20 বিঘা জমি 1 টাকার বিনিময়ে রেজিস্ট্রি করেন। অনেক ছবির শুটিংও হয়েছে এখানে।
এর পাশেই আছে কলা ভবন। 1919 সালে রবীন্দ্রনাথ ঠাকুর এটি প্রতিষ্ঠা করেন। পুরো জায়গা জুড়েই এরকম বেশ কিছু স্কাল্পচার ও আর্টওয়ার্ক দেখতে পাবে, যেগুলো তৈরি করা হয়েছিল কোনোটি 1938 সালে তো কোনোটি 1956 সালে। কোনো রকম সরঞ্জাম ব্যবহার না করেই শুধুমাত্র সিমেন্ট, বালি, পাথর, কাঁকড়ের মিশ্রণ দিয়ে শুধুমাত্র নাকি হাতেই তৈরি এইসব স্কাল্পচারগুলি। এবার চলে এলাম শান্তিনিকেতন ট্যুরের অন্যতম আকর্ষণ রবীন্দ্র মিউজিয়ামে। টিকিট প্রাইস 100 টাকা প্রতিজন। স্টুডেন্টদের জন্য টিকিট 10 টাকা, তবে তার জন্য স্কুল বা কলেজের আইডি কার্ডটা থাকতে হবে সাথে। মিউজিয়ামটা খোলা থাকে শুক্রবার থেকে মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি। মানে প্রতি বুধবার ও বৃহস্পতিবার এই রবীন্দ্র মিউজিয়াম বন্ধ থাকে, খেয়াল রেখো। মিউজিয়াম চত্বরটা বেশ বড়। আমরা দেখা শুরু করলাম বাঁ দিকটা থেকে। মূল মিউজিয়ামটা ওদিকেই আছে, যেখানে দুটো ফ্লোর মিলিয়ে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত প্রচুর জিনিস, তার হাতে লেখা প্রচুর আর্টিকেল, তার দুর্লভ্য প্রচুর ছবি, আর তার পাওয়া সাহিত্যে নোবেল প্রাইজটাও আছে এখানে, যদিও সেটি রেপ্লিকা, কারণ আসলটি চুরি হয়ে গেছিল 2004 সালে। মিউজিয়ামের ভেতরে ফটো তোলা বা ভিডিও করা নিষেধ, তাই তোমাদের কিছুই দেখাতে পারলাম না। তবে মিউজিয়ামের বাইরে ক্যামেরা ইউজ করাতে কোনোই বাধা নেই। মিউজিয়ামের পাশে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের 5টি বাড়ি। বাড়িগুলির নাম উদয়ন, কোণার্ক, শ্যামলী, উদীচী ও পুনশ্চ। এছাড়া তার ব্যবহার করা গাড়িটিও রাখা আছে এখানে। অনেকটা বড় জায়গা, তাই মিউজিয়াম সহ পুরো চত্বরটা ঘুরে দেখতে সময় লাগবে কিন্তু অনেকটাই। মিউজিয়াম থেকে বেরিয়ে একটু এগিয়ে এই বাড়িটা আমার নজর কাড়ল। এটি কালীমোহন ঘোষের বাড়ি। তিনি শান্তিনিকেতন গ্রাম উন্নয়ন কাজে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের সহযোগী ছিলেন। পুরো বিশ্বভারতী জুড়েই আরও কিছু বিশিষ্ট ব্যক্তিদের বাড়ি আছে, যেমন দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, অমর্ত্য সেনের বাড়ি। তবে সেগুলো গেটের বাইরে থেকে ক্যামেরায় ধরা পড়ে না ভালো করে, তাই তোমাদের আর দেখালাম না। এরপর রাস্তার ধারে চোখে পড়ল খড়ের চাল দেওয়া সুন্দর একটি বাড়ি। বর্তমানে এটি আনন্দ পাঠশালা নামে পরিচিত। আদতে এই বাড়িতে রবি ঠাকুরের স্ত্রী মৃণালিনী দেবী বাস করতেন। 1902 সালে জোড়াসাঁকোর মহর্ষি ভবনে দেহাবসানের পর তার দেহ এখানে এনে রাখা হয়েছিল। সেই থেকে এই বাড়ির নাম হয় দেহলি বাড়ি। এটি শান্তিনিকেতন আশ্রম কমপ্লেক্সের মধ্যে অবস্থিত।
পরের গন্তব্য সেন্ট্রাল লাইব্রেরি। বিশ্বভারতীতে এই গ্রন্থাগারের উৎপত্তি 1901 সালে। কেন্দ্রীয় এই গ্রন্থাগারে বর্তমানে প্রায় 4.5 লক্ষ বই রয়েছে, যার ব্যবহারকারীর সংখ্যা প্রায় 10,000 এবং দৈনিক প্রায় 400টি বই লেনদেন হয় এখানে। রাস্তা দিয়ে যেতে যেতে এই ইগলু বাড়িটি সবার নজর কাড়ে। স্টুডেন্টদের তৈরি করা একটি আর্ট ওয়ার্ক এটি। পরবর্তী গন্তব্যে যাওয়ার আগে কিছু তথ্য দিয়ে রাখি তোমাদের। টোটো রিজার্ভ করে আজকে দেখানো সবকটি স্পট ঘুরে দেখতে টোটো ভাড়া লাগবে প্রায় 700 থেকে 800 টাকা। তবে ভাড়া চাইবে কিন্তু 1000-1200 টাকা, আপনাকে একটু দরাদরি করে নিতে হবে। এছাড়া পৌষ মেলা, বসন্ত উৎসবের মতন বিশেষ বিশেষ কিছু সময়ে এই টোটো ভাড়াটাই আরও 300-400 টাকা বেড়ে যায়। এটা হলো শান্তিনিকেতন স্টেশন। তোমরা যদি ট্রেনে করে আসো তাহলে এই স্টেশন থেকে বেরিয়েই পেয়ে যাবে টোটো পুরো বোলপুরে সাইট সিন করার জন্য, এবং টোটো চালক দাদাই গাইডের ভূমিকা পালন করবেন। স্টেশনের জাস্ট উল্টো দিকেই রয়েছে আজকে আমাদের শেষ গন্তব্য গীতাঞ্জলি রেল মিউজিয়াম। মিউজিয়ামের ভেতরে কবিগুরুর জন্ম থেকে মৃত্যু অবধি অনেক কিছুই রয়েছে এখানে। এছাড়া উনি লাস্ট যে ট্রেনটিতে যাত্রা করেছিলেন সেই বগিটা বা কামরাটিও রাখা আছে এই মিউজিয়ামের ভেতরে। 2012 সালে তৈরি হয় এই Gitanjali rail museum. Entry ticket 30 টাকা পার হেড এবং 10 বছরের নিচে বাচ্চাদের টিকিট 10 টাকা করে। মিউজিয়ামটা খোলা থাকে প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধে 6টা অবধি। মাঝে দুপুরবেলা 1টা থেকে 1:30 অবধি লাঞ্চ ব্রেক থাকে। তা কেমন লাগলো আজকের এই বোলপুরের 20টি ট্যুরিস্ট স্পট কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও প্রিয়জনদের সাথে। আর আজ প্রথমবার যারা আমার ভিডিও দেখছো তারা তো আশা করি এতক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই নিয়েছো। আজকের মতো তাহলে টাটা।